raiganj এর উকিলপাড়া রামকৃষ্ণ বিদ্যা ভবনের ভোট কেন্দ্রে রাজ্য পুলিশ কর্মীকে নিয়ে বুথে ঢুকে ভোটারদের প্রভাবিত করছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমানে ওয়ার্ড কোঅর্ডিনেটর বিমল জ্যোতি ওরফে বিলে সিনহা। অভিযোগে ঘটনাস্থলে পৌঁছান বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। তাকে দেখে এসআই পদমর্যাদার একজন পুলিশ কর্মী এবং ওয়ার্ড কোঅর্ডিনেটর বিমল জ্যোতি সিনহা উচ্চস্বরে চিৎকার করতে করতে বেরিয়ে আসেন।
বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে এসছে, বিজেপি প্রার্থী ছাপ্পা ভোট কেন্দ্র কি খাওয়ার জায়গা? বিজেপি প্রার্থী বিজেপি প্রার্থী ছাপ্পা দিতে এসছে।
এমনই ছবি ধরা পড়েছে Times fourteen বাংলার ক্যামেরায়। এদিন বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ কি বলেছেন শুনুন।
নিজের মানুষ নিজের ভোট দিবে।
एलिगेशन क्या लगा रहे हैं, क्या क्या हुआ है, क्या हो?
यहाँ पे अंदर में जो raiganj म्यूनिसिपैलिटी का एक्स काउंसिलर लोग है, हर जगह में अंदर घुस के सारे वोटरों को वहाँ पे सब वहाँ पे सब कैप्चर कर रहा है। ये क्यों रहेगा अंदर में?
पुलिस पुलिस कुछ नहीं कर रही।
अरे ममता पुलिस है ये, ममता पुलिस कल रात डेढ़ दो बजे तक अपना जो पोलिंग एजेंट है उनके घर में घुस के जाके धमका रहा है। ये ममता पुलिस का काम है।
প্রাক্তন কাউন্সিলররা ঘুরছে ভেতর, আপনি অভিযোগ করলেন,
হ্যাঁ, প্রাক্তন কাউন্সিলররা ঘুরছে, অবাধে ঘুরছে, এটা বন্ধ হওয়া দরকার।
প্রশাসন উদাসীন।
প্রশাসন উদাসীন, মমতা পুলিশ উদাসীন, দলদাসগিরি করছে।
পাশাপাশি বিমল জ্যোতি ওরফে বিলে সিনহা কি বলেছেন শোনাবো তারই প্রতিক্রিয়া।
ভোট কেন্দ্র কি খাওয়ার জায়গা? খাওয়ার জায়গা ভোট কেন্দ্র? আপনারা দেখছেন, আপনারা দেখছেন কি চলছে, আপনারা দেখছেন।
তবে শহুরে মানুষ গণতন্ত্রের উৎসবকে এইভাবে দেখতে চাইছেন না, এমনটাই প্রতিক্রিয়া সাধারণ মানুষের। raiganj এর রামকৃষ্ণ বিদ্যাভবনের ভোট কেন্দ্র ঘুরে Prabal Saha report, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.